একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের বাংলা বিষয়ের আলোচনায় আজ আলোচনা করব ভাষাতত্ত্ব। একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের ভাষাতত্ত্বের অর্থাৎ ভাষার দ্বিতীয় অধ্যায় ভারতের ভাষা পরিবার ও বাংলা ভাষা, এই পর্বের আলোচনায় আজ আলোচনা করব বাংলা ভাষার ক্রমবিকাশ। বাংলা ভাষা কি করে প্রাচীন বাংলা, মধ্য বাংলার গণ্ডি অতিক্রম করে আধুনিক বাংলায় রূপ নিল সে বিষয়ে আলোচনা করব এবং প্রত্যেকটি পর্বের অর্থাৎ প্রাচীন বাংলা, মধ্য বাংলা ও আধুনিক বাংলা এই প্রত্যেকটি পর্বের কি কি সাহিত্যিক নিদর্শন আছে এবং কি কি ভাষাতাত্ত্বিক লক্ষণ আছে, খুব গুরুত্বপূর্ণ বিষয়গুলি শুধুমাত্র আলোচনা করব। খুব মন দিয়ে আলোচনা শুনতে থাকো, কারণ এই পর্বের থেকে অর্থাৎ ভাষা থেকে দশ নম্বর কিন্তু প্রশ্ন আসে, অবশ্যই তোমরা সবাই জানো। সুতরাং এই পর্বে আলোচনা খুব মন দিয়ে শোনো। এছাড়াও একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের বাংলা বিষয়ের অন্যান্য আলোচনা আমি কিন্তু পূর্বে করেছি। আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও তার লিঙ্ক দেওয়া থাকবে। সুতরাং সেসব আলোচনা তোমরা দেখে নেবে এবং প্রত্যেকটি মূল পর্বের আলোচনার সঙ্গেও কিন্তু প্রশ্ন পর্বের একটি আলোচনাও আছে। সুতরাং যারা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, কারণ একাদশ শ্রেণীর বাকি থাকা আলোচনা খুব শীঘ্রই নিয়ে আসবো। এবং ভিডিও শেষে ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবে না এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। সুতরাং আজকের আলোচনার বিষয় বাংলা ভাষার ক্রমবিকাশ, অর্থাৎ বাংলা ভাষা কি করে জন্মলাভ করে। আমরা গত পর্বে দেখেছিলাম বা আলোচনা করেছিলাম সেই মধ্যভারতীয় আর্য ভাষার শেষ স্তর, তার একটি আঞ্চলিক রূপ বা অর্বাচীন রূপ মাগধী অপভ্রংশ বা অবহট্ট, সেখান থেকে বাংলা ভাষা কিন্তু জন্মলাভ করেছিল এবং নশো খ্রিস্টাব্দের কাছাকাছি সময় এই বাংলা ভাষা জন্মলাভ করার পর কিন্তু বাংলা ভাষাকে তিনটি ভাগে ভাগ করা হয়, প্রাচীন বাংলা, মধ্য বাংলা এবং আধুনিক বাংলা। প্রাচীন বাংলা নশো খ্রিস্টাব্দ থেকে বারোশো খ্রিস্টাব্দ, মতান্তরে বারোশো পঞ্চাশ, মতান্তরে তেরোশো পঞ্চাশ। সুতরাং বিভিন্ন মতান্তর পাওয়া যায় এবং সর্বজন গ্রাহ্য মত আমি অবশ্যই জানাবো। এবং মধ্য বাংলা সেই তেরোশো পঞ্চাশ থেকে পনেরোশো পঞ্চাশ, এটা আদি মধ্য বাংলা, এবং অর্ধ মধ্য বাংলা সেই পনেরোশো পঞ্চাশ থেকে আঠারোশো খ্রিস্টাব্দ, তার পরবর্তী সময় অর্থাৎ আঠারোশো খ্রিস্টাব্দের পরবর্তী সময় আধুনিক বাংলা। সুতরাং খুব মন দিয়ে আলোচনা শুনতে থাকো, প্রত্যেকটি পর্বের আলোচনা কিন্তু আলোচনায় আমি অবশ্যই জানাবো। তো প্রথমেই আসছি প্রাচীন বাংলা। প্রাচীন বাংলা মাগধী প্রাকৃত থেকে উদ্ভূত নবভারতীয় আর্য ভাষাগুলির মধ্যে অন্যতম হলো প্রাচীন বাংলা। এর সময়কাল আনুমানিক দশম থেকে চতুর্দশ শতক। সার্বিক বিচারে বলা হয় এই প্রাচীন বাংলার বিস্তৃতি আনুমানিক নশো থেকে বারোশো খ্রিস্টাব্দ, আর এই বারোশো থেকে তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ এই সময়কে বলা হয় অন্ধকার যুগ বা অন্ধকারাচ্ছন্ন যুগ, কারণ এই সময় পর্বে তুর্কি আক্রমণ এবং অনেক রকম সামাজিক বিশৃঙ্খলা দেখে শুরু হয়েছিল। সুতরাং সাহিত্যিক নিদর্শন খুব গুরুত্বপূর্ণ সাহিত্যিক নিদর্শন কিন্তু এই পর্বে দেখা যায়নি, সেই জন্য এই পর্বকে বলা হয় অন্ধকারময় যুগ বা অন্ধকারাচ্ছন্ন যুগ। এবার এই প্রাচীন বাংলার যে ভাষাতাত্ত্বিক লক্ষণগুলো সবথেকে গুরুত্বপূর্ণ সেগুলোই আলোচনা করব। এই পর্বে দেখা গেছে যুক্ত ব্যঞ্জনের একটি কিন্তু লোপ পেতে, অর্থাৎ জন্ম থেকে জন্ম থেকে জাম, অর্থাৎ যুক্ত ব্যঞ্জন কিন্তু এই পর্বে লোপ পেয়েছে এবং পদের শেষে স্বরধ্বনি অবশ্যই এই পর্বে বজায় ছিল। উদাহরণ হিসেবে বলা যায় ভনতি থেকে ভনই। আর র বিভক্তি যোগে এই পর্বে কিন্তু সম্বন্ধ পদের সূচনা হয় এবং কে ক রে বিভক্তি যোগে গৌণ কর্ম এবং সম্প্রদান পদের বা সম্প্রদান কারকের কিন্তু পদ এই পর্বে দেখা গেছে। সুতরাং আবারও মনে করে দিচ্ছি, প্রাচীন বাংলার সময়সীমা আনুমানিক দশম থেকে চতুর্দশ শতক, সার্বিক বিচারে আনুমানিক নশো থেকে বারোশো খ্রিস্টাব্দ এবং বারোশো থেকে তেরোশো পঞ্চাশ, মতান্তরে বারোশো পঞ্চাশ থেকে তেরোশো পঞ্চাশ এই সময় পর্বকে বাংলা সাহিত্যে বলা হয় অন্ধকারচ্ছন্ন যুগ বা অন্ধকারময় যুগ। এই সময় তুর্কি আক্রমণ সহ নানা রকম সামাজিক বিশৃঙ্খলা দেখা গিয়েছিল এবং সাহিত্যিক কোনো উপযুক্ত নিদর্শন কিন্তু এই পর্বে পাওয়া যায়নি। এবার আসবো মধ্য বাংলা। মধ্য বাংলার বিস্তৃতি মোটামুটি তেরোশো পঞ্চাশ থেকে আঠারোশো, বিভিন্ন মতান্তর আছে, আমি অবশ্যই আলোচনা জানাবো। এই মধ্য বাংলাকে দুটি ভাগে ভাগ করা যায়, একটি আদি মধ্য, অন্যটি অন্তমধ্য। আদি মধ্য বাংলার বিস্তৃতিকাল তেরোশো পঞ্চাশ থেকে পনেরোশো পঞ্চাশ। এই পর্বে কিন্তু প্রচুর সাহিত্যিক নিদর্শন আছে এবং অনেক উল্লেখযোগ্য সাহিত্যিক নিদর্শন কিন্তু দেখা যায়, বিশেষ করে শ্রীকৃষ্ণ কীর্তন, কৃত্তিবাসী রামায়ণ, মালাধর বসু শ্রীকৃষ্ণ বিজয় এবং বিদ্যাপতি চণ্ডীদাস দেশের বৈষ্ণব পদাবলী। এরপর আসছি অন্তমধ্য বাংলা। অন্তমধ্য বাংলা পনেরোশো খ্রিস্টাব্দ থেকে আঠারোশো খ্রিস্টাব্দ। এই অন্তমধ্য বাংলায় কিন্তু প্রচুর সাহিত্য নিদর্শন পাওয়া যায়, যেমন বৈষ্ণব পদাবলী, চৈতন্য জীবনী কাব্য, মঙ্গল কাব্য সমূহ, আরাকান রাজসভা, নানাবিধ কিন্তু উল্লেখযোগ্য সাহিত্য কিন্তু এই পর্বে কিন্তু দেখা গেছে। এই পর্বের ভাষাতাত্ত্বিক লক্ষণ কি? আদি মধ্য বাংলায় মহাপ্রাণ বর্ণের প্রাচুর্য থাকলেও পরবর্তী পর্যায়ে কিন্তু তা লোপ পেয়েছে এবং অপিনিহিতির প্রয়োগ এই পর্বে কিন্তু খুব গুরুত্ব সহকারে প্রয়োগ হয়েছে, অর্থাৎ অপিনিহিতি এই পর্বে কিন্তু প্রয়োগ হয়েছে। যেমন বৈল্লা, কন্যা, চৈল্লা ইত্যাদি শব্দ কিন্তু এই পর্বে কিন্তু অন্তর্ভুক্ত হয়েছে। এবং আদি অক্ষরের শ্বাসাঘাতের ফলে মধ্য স্বরধ্বনি কিন্তু লোপ পেয়েছে, যেমন গামোছা থেকে গামছা হয়েছে এবং বহু বচনে গুলা, গুলি ইত্যাদি কিন্তু যুক্ত হয়েছে এবং র বিভক্তি যোগে কিন্তু সম্বন্ধ পদের সৃষ্টি হয়েছে। এবং সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় এই পর্বের হচ্ছে চোদ্দ মাত্রায় পয়ার ছন্দের কিন্তু পূর্ণ প্রতিষ্ঠা কিন্তু এই পর্বে লাভ করেছে। এবার আসবো আধুনিক বাংলা। হ্যাঁ, এই পর্বে আধুনিক বাংলা ডক্টর সুকুমার সেনের মতে অষ্টাদশ শতাব্দীর শেষার্ধ হইতে বাংলায় কিন্তু আধুনিক বাংলার আরম্ভ হয়েছে। আবার কেউ কেউ মনে করেন ভারতচন্দ্রের মৃত্যু হয়েছে সতেরোশো ষাট খ্রিস্টাব্দে, সেই সময় থেকে কিন্তু আধুনিক বাংলার সূত্রপাত হয়েছে। এবার এই পর্বে যে ভাষাতাত্ত্বিক লক্ষণ সবথেকে গুরুত্বপূর্ণগুলো আলোচনা করব। গদ্য সাহিত্যের বিভিন্ন ভাষা এই সময় ছিল, অবশ্যই মুখের ভাষা, দলিল, দস্তাবেজ বিভিন্ন ভাষা কিন্তু প্রয়োগ হতো। সেসবের ঊর্ধ্বে উঠে উঠে গিয়ে কিন্তু এই গদ্য ভাষা সাহিত্যিক ভাষা হিসাবে কিন্তু প্রতিষ্ঠা পেল। অর্থাৎ এই পর্বেই কিন্তু গদ্য সাহিত্যের সূচনা হলো। এবং গদ্য সাহিত্যের সূচনা হওয়ার সঙ্গে সঙ্গে দুই রকম ভিন্ন ভাষার রীতি কিন্তু তৈরি হলো, একটি সাধু ভাষা, অন্যটি চলিত ভাষা। এবং এই পর্বে পূর্বে পর্বে আমরা দেখেছিলাম যে অপিনিহিতির প্রয়োগ, যেমন বৈল্লা, কন্যা, কৈরা, কিন্তু এই পর্বে অপিনিহিতি কিন্তু লোপ পেয়েছে এবং অভিশ্রুতির প্রয়োগ কিন্তু লক্ষ্য করা গেছে। অর্থাৎ বৈল্লা থেকে বললে, কন্যা থেকে কনে, কৈরা থেকে করে ইত্যাদি ইত্যাদি কিন্তু এই পর্বে অভিশ্রুতির কিন্তু প্রয়োগ লক্ষ্য করা গেছে। এবং বিষম ব্যঞ্জনধ্বনির সঙ্গে স্বরসঙ্গতি ঘটল। পাশাপাশি যদি বিষম ব্যঞ্জনধ্বনি থাকে বা ভিন্ন জাতীয় যদি ব্যঞ্জনধ্বনি থাকে তাহলে কিন্তু সেই ব্যঞ্জনধ্বনির মধ্যে যে স্বরধ্বনি, সেই স্বরধ্বনির কিন্তু সঙ্গতি ঘটলো, অর্থাৎ সমান হলো, যেমন বিলাতি থেকে বিলেতি। এছাড়াও এই পর্বে এবং ও ইত্যাদি সংযোজক অব্যয়ের কিন্তু ব্যবহার কিন্তু লক্ষ্য করা যায়। এবং পূর্বের পর্বে দেখেছিলাম পয়ার, সেই পয়ারের গণ্ডি অতিক্রম করে এই পর্বে এসে অর্থাৎ আধুনিক বাংলায় এসে অমৃতাক্ষর ছন্দের কিন্তু সূচনা হলো। সুতরাং আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং অন্যান্য আলোচনা, বাকি থাকা আলোচনা কিন্তু খুব শীঘ্রই নিয়ে আসবো। আর যারা চ্যানেলে নতুন আসো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, কারণ সবার আগে যখন একাদশ শ্রেণী প্রথম সেমিস্টারের বাংলা বিষয়ের আলোচনা আমি নিয়ে আসবো সবার আগে কিন্তু নোটিফিকেশান পেয়ে যাবে। এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আজকে আলোচনা এই পর্যন্তই, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আলোচনা শেষ করছি।